তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো তোমরা নিউটন অ্যাপসের ডেক বেস তোমাদের নিজেদের পছন্দ মতন কিভাবে বের করবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, স্কিপ করবে না, নইলে কিন্তু তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে Neutron Apps ওপেন করে নেব।
বন্ধুরা, ভারী হার্ড ডেক বেস এই ভিডিওটা দেখে তোমরা সেটিংসটা করে নেবে বন্ধুরা, কারণ তোমরা ডেক বেস এই সেটিংয়ের মধ্যে নিজেদের মতো পছন্দে করতে পারবে। তো বন্ধুরা,
অবশ্যই তোমরা সেটিংসটা দেখে করে নেবে, কিন্তু নইলে তোমাদের ডেক বেস নিজেদের মতো হবে না। তো বন্ধুরা,
সেটিংস করা হয়ে গেলে তোমরা এখানে নিউটন অ্যাপসটা ওপেন করে নেবে। তোমরা এখানে পুরো সিম্পল ডিজে গান ডাউনলোড করে বাজাবে। তো আমি তোমাদেরকে প্লে করে এখানে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখানে সিম্পল ডিজে গান নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা এই গানটা সোলো করে সেটিংস করে কিভাবে তোমরা নিজেদের মতো বাজাবে। তো বন্ধুরা, নিচে তোমরা দেখতে পাচ্ছ টেম্পো অপশানটা, তো এটা তোমরা টিপে প্রেস করে রাখলে তোমাদের এখানে স্লো স্পিড অপশানটা আসবে। তো তোমাদের এইদিকে সাইডে উপরের দিকে করলে স্পিড হবে, নিচের দিকে করলে তোমাদের স্লো হবে। তো আমি এটা স্লো 500 মতো করে নেবো। তোমাদের ওই সাইডে এটা তোমরা নিচের অপশানটা ক্লিক করে তোমরা এটা 50 করে নেবে। এভাবে 50 করে নেওয়ার পর তোমরা রাইটে ক্লিক করে দেবে। তো রাইটে ক্লিক করে দিলে আমাদের গানটা এরপর কিভাবে বাজবে দেখো, তোমাদেরকে আমি একবার প্লে করে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে স্লো স্পিডের অপশানটা তোমাদের এখানে বোঝা গেল। তো বন্ধুরা, এরপর তোমরা এখানে 4 নম্বর লাইনে বেসের ঘাটটা দেখতে পাচ্ছ, এটা ক্লিক করে নেবে। তো তোমরা এটা ক্লিক করে মাঝের গেনটা তোমরা 450 700-র মধ্যে রেখে দেবে। তো এদিকে তোমরা ফ্রিকোয়েন্সিটা ক্লিক করবে। ফ্রিকোয়েন্সিটা ক্লিক করে ডান দিক থেকে বাঁ দিকে সরিয়ে নিয়ে গেলে নিজেদের মতন বেস কন্ট্রোল করে বাজাতে পারবে। তো আমি তোমাদেরকে এখানে প্লে করে দেখাচ্ছি।
অবশ্যই হেডফোন ব্যবহার করবে।
তো বন্ধুরা, তোমরা যত বাঁ দিকের দিকে কমিয়ে নিয়ে আসবে তোমাদের তত হার্ড বেস হবে, তোমাদের নিজেদের মতো তোমরা বেস কন্ট্রোল করে রাখতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। অবশ্যই কিন্তু ভারী হার্ড বেস তোমরা ভিডিওটা যেন দেখবে, নইলে কিন্তু ভালো বাজবে না। তো বন্ধুরা, তোমরা সেটিংসটা করে তারপর তোমরা এটা কমা বাড়া করলে হয়ে যাবে।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন অল করে দেবে, তাতে আমার পরের ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি এই ধরনের ভিডিও নিয়ে আসতে থাকি। তো বন্ধুরা, কাইন মাস্টার যারা নতুন এডিটিং শিখছো তারাও এই চ্যানেলে যোগ দিতে পারো। তো বন্ধুরা, পরের ভিডিও দেখা হবে।